একজন গরিব বাংলাদেশি কৃষক, নাম ফয়সাল, লুঙ্গি ও সাদা শার্ট পরা, পাশে একটি সাদা কালো গরু দাঁড়িয়ে আছে। পেছনে গ্রামীণ পরিবেশ, সবুজ ধানক্ষেত, টিনের ঘর। রাতের আঁধারে এক চোর বাঁশের বেড়ার পাশ দিয়ে ঢুকে গরু চুরি করছে। আকাশে পূর্ণিমার আলো, চারপাশে গাছ ও ঝোপঝাড়, একটি মাটির উঠোনে টিনের গোয়াল ঘর। একজন চোর গরুর রশি ধরে হাঁটছে গ্রামের মেঠো পথে, গরুটা অস্থিরভাবে হাঁটছে। চারপাশে ধানক্ষেত, নারকেল গাছ আর দূরে হাটের দিকের কুয়াশামাখা দিগন্ত। সাদা কালো গরুটি দৌড়ে পালাচ্ছে সরু গ্রামের রাস্তা দিয়ে, পেছনে হতভম্ব চোর দাঁড়িয়ে। দুই পাশে গাছ ও খালি মাঠ। কৃষক ফয়সাল আবেগে তার প্রিয় গরু গুগলিকে জড়িয়ে ধরেছে। ফয়সালের চোখে আনন্দের জল, গরুটি মাথা নিচু করে আদর নিচ্ছে। সকালবেলা পেছনে ছোট টিনের ঘর। গ্রামের কিছু মানুষ আশ্চর্য হয়ে গরুর দিকে তাকিয়ে আছে, কেউ কেউ হাসছে, কেউ চমকে উঠেছে। পেছনে গ্রামীণ পরিবেশ, ছোট ঘর, গাছগাছালি।